নমস্কার। আজকের আলোচনাটা কিন্তু বেশ অন্যরকম, মানে বাড়ির মধ্যে থেকেই রোজ দশ হাজার স্টেপস হেঁটে ফিট থাকা।
হ্যাঁ, বিষয়টা খুব ইন্টারেস্টিং, কারণ অনেকেরই জিমে যাওয়া বা বাইরে হাঁটার সময় হয় না।
ঠিক। তো এই পরিস্থিতিতেও কি ওই দশ হাজার স্টেপসের লক্ষ্য পূরণ করা সম্ভব? আমরা কয়েকটা সোর্স, যেমন ধরুন one M G, A P News, the Times of India, Health, এইসব ঘেটে দেখেছি।
হুম, আর সেখান থেকেই কিছু জরুরি তথ্য আর কৌশলগুলো তুলে আনাই আজকের উদ্দেশ্য, তাই তো?
একদম। আচ্ছা, প্রথমেই আসি, এই যে দশ হাজার স্টেপস, এর উপকারিতাটা ঠিক কি?
দেখুন, ওয়ান এমজি যেমন বলছে, এটা কার্ডিওভ্যাসকুলার স্বাস্থ্য, মানে হার্টের জন্য খুব ভালো, আর ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে।
হ্যাঁ, আর এপি নিউজও আরও কয়েকটা পয়েন্ট বলছে, যেমন ব্লাড প্রেশার কমা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়া,
ভালো ঘুম, মানসিক স্বাস্থ্যের উন্নতি, অনেকগুলো দিক আছে।
তার মানে শরীর আর মন দুটোর জন্যই হাঁটাটা জরুরি। কিন্তু একটা প্রশ্ন, এই দশ হাজার সংখ্যাটা কি একদম মানে বাধ্যতামূলক?
পারে।
ও আচ্ছা।
হ্যাঁ, আসলে মূল ব্যাপারটা হলো হাঁটার একটা নিয়মিত অভ্যেস তৈরি করা। দশ হাজার একটা ভালো টার্গেট অবশ্যই, কিন্তু তার চেয়ে একটু কম হলেও ক্ষতি নেই। ধারাবাহিকতাটাই আসল, তাই না?
হুম, ঠিক। মানে লক্ষ্যটা বাস্তবসম্মত হওয়া দরকার। আচ্ছা, এবার তাহলে আসল চ্যালেঞ্জটায় আসি, ঘরের মধ্যে হাঁটা। জায়গা তো কম।
হ্যাঁ, সেটাই। তবে উপায় আছে। যেমন the Times of India বলছে বারান্দা বা ছাদে হাঁটার কথা।
যাদের আছে তাদের জন্য তো এটা দারুণ অপশন।
একদম। আর হাঁটাটাকে একটু মজার করার জন্য ধরুন পছন্দের গান বা ভজন শুনতে শুনতে হাঁটা যেতে পারে।
বা টিভি দেখার সময়।
হ্যাঁ, টিভি দেখার সময়ও বিজ্ঞাপনের বিরতিতে উঠে একটু হেঁটে নিলেন, বা এমনি হালকা পায়ে একটু পায়চারি করলেন, একটু নাচের মতো করে নিলেন আর কি।
ফোনে কথা বলার সময় নিয়েও একটা টিপস দেখলাম the Times of ইন্ডিয়াতে, বসে না থেকে হেঁটে হেঁটে কথা বলা।
ঠিক, এটা খুব কাজের, কারণ আমরা অনেকেই তো অনেকটা সময় ফোনে কথা বলি, সেই সময়টাকেই কাজে লাগানো যায়।
হুম, আর যাদের ধরুন বারান্দা বা ছাদ নেই বা হাঁটার মতো অত জায়গা নেই,
তাদের জন্য উপায় আছে। The Hans India যেমন সিঁড়ি ব্যবহারের কথা বলছে, দিনে কয়েকবার সিঁড়ি দিয়ে ওঠানামা করলে সেটা কিন্তু বেশ ভালো একটা কার্ডিও ওয়ার্কআউট।
ঠিক। আর যদি সেটাও না থাকে, ফ্ল্যাটে সিঁড়ি ব্যবহারের সুযোগ কম,
তাহলে এক জায়গায় দাঁড়িয়ে মার্চ করা, মানে স্পট জগিং বা হাই নি মার্চিং, এটাও কিন্তু বেশ ক্যালোরি পোড়ায়, অল্প জায়গাতেই সম্ভব।
হেলথেরও একটা টিপস মনে পড়ছে, টিভি দেখার সময় প্রতিটা বিজ্ঞাপনের বিরতিতে উঠে একটু হেঁটে নেওয়া।
হ্যাঁ, এই ছোট ছোট সময়গুলো যোগ করলেই কিন্তু দিনের শেষে অনেকটা হয়ে যায়।
এই কৌশলগুলো যে কাজ করে তার একটা উদাহরণও তো আছে।
হুম।
পুনের রিয়ার কথা বলছিলেন না?
হ্যাঁ, ওনার ওয়ার্ক ফ্রম হোম আর বাড়ির কাজের চাপে হাঁটাচলা প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। উনি কিন্তু এই সাধারণ উপায়গুলোই কাজে লাগিয়েছিলেন।
কি করেছিলেন উনি ঠিক?
খুব সহজ কিছু জিনিস, যেমন প্রতি ঘন্টায় একটা অ্যালার্ম দিয়ে রাখতেন, উঠে পাঁচ মিনিট মতো ঘরের মধ্যেই একটু হাঁটতেন।
আচ্ছা।
দুপুরে আর রাতে খাওয়ার পর নিয়ম করে দশ মিনিট ছাদে যেতেন। আর উইকেন্ডে, মানে শনি রবিবার, একটু সময় নিয়ে গান চালিয়ে ঘরের মধ্যেই হাঁটতেন বা হালকা নাচতেন।
দারুণ তো। আর এর ফল?
ফল বেশ ভালো। কয়েক সপ্তাহর মধ্যেই উনি বলছিলেন ওনার এনার্জি লেভেল বেড়েছে, ঘুম ভালো হচ্ছে আর বেশ ফ্রেশ লাগছে।
তার মানে জিমে না গিয়েও ঘরে বসেই ফিটনেসে বদলানো সম্ভব?
একদম, শুধু একটু সদিচ্ছা আর নিয়মিত অভ্যাস।
তাহলে যারা এখন এই আলোচনাটা শুনছেন আর ভাবছেন শুরু করবেন, তাদের জন্য কয়েকটা সহজ স্টেপস কি হতে পারে?
শুরুটা খুব সহজ রাখা ভালো, যেমন প্রতি ঘন্টায় শুধু পাঁচ মিনিটের জন্য হাঁটা, এটা দিয়ে শুরু করা যেতে পারে।
হুম।
খাওয়ার পর দশ পনেরো মিনিট হাঁটার একটা রুটিন করা। ফোনে কথা বলার সময় বা টিভি দেখার সময় এই কাজগুলোর সাথে হাঁটাটাকে জুড়ে দেওয়া।
মানে মাল্টিটাস্কিং আর কি।
অনেকটা তাই। আর সপ্তাহান্তে যখন একটু বেশি সময় থাকে, তখন হয়তো মিনিট পনেরো কুড়ি একটু একটানা হাঁটা বা হালকা নাচার চেষ্টা করা। আর উৎসাহ ধরে রাখতে একটা পেডোমিটার বা ফোনের অ্যাপ ব্যবহার করা যেতে পারে।
তাহলে মোদ্দা কথা হলো, ফিট থাকার ইচ্ছেটাই আসল। এর জন্য বিরাট জায়গা বা দামি যন্ত্রপাতির দরকার সবসময় হয় না।
একেবারে। ঘরের মধ্যেই দৈনন্দিন কাজের ফাঁকেই কিন্তু সক্রিয় থাকার সুযোগ তৈরি করা যায়।
আর এই আলোচনাটা মানে একটা অন্য প্রশ্নও তুলে আনে, তাই না?
কী রকম?
যে আমাদের এই আধুনিক জীবনযাত্রা, বিশেষ করে শহরের জীবন, আমাদের কি এতটাই মানে নিষ্ক্রিয় করে ফেলেছে যে হাঁটার মতো স্বাভাবিক একটা জিনিসকেও আমাদের প্ল্যান করে করতে হচ্ছে?
হুম, এটা ভাবার মতো বিষয়। এই যে ঘরোয়া উপায়গুলো, এগুলো তো শুধু স্টেপস গোনার জন্য নয়, এগুলো আসলে আমাদের জীবনধারায় ওই স্বাভাবিক সক্রিয়তাটা ফিরিয়ে আনার একটা চেষ্টা।
সত্যি। তাহলে শ্রোতাদের জন্য আজকের ভাবনাটা এখানেই ছেড়ে যাই। আমাদের রোজকার রুটিনের মধ্যে আর কোন কোন ছোট অপ্রত্যাশিত উপায়ে আমরা শারীরিক সক্রিয়তা যোগ করতে পারি, যা হয়তো আমরা আগে ভাব